যিনি বিপরীত পরিস্থিতিতে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক ভারতবর্ষকে একটা নির্দিষ্ট আন্তর্জাতিক আঙিনায় একটা শক্তি রূপে প্রতিষ্ঠা করতে পেরেছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি প্রান্তিক মানুষের চোখের জল থেকে সমাজের সর্বোচ্চ স্তরে কর্পোরেটকে একটা সুস্থিত প্রতিযোগিতার আবহাওয়া তৈরি করে দিতে পেরেছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি ভারতবর্ষকে আধুনিক প্রজন্মের চোখ দিয়ে নতুন করে দেখবার স্বপ্ন দেখাতে পেরেছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি বিশ্বাস করাতে পেরেছেন মানুষকে যে আজ থেকে পাঁচ বছরের মধ্যে ইউরোপের কোন ডিপার্টমেন্টাল স্টোরে ডলার নিয়ে নয়, পাউন্ড নিয়ে নয়, ইউরো নিয়ে নয়, রুপি নিয়ে মার্কেটিং করবেন একজন ভারতীয়, তিনি নরেন্দ্র মোদী। যিনি পেহেলগাঁওয়ের পর প্রমাণ করেছেন যে ভারতবর্ষ কোনোদিন কোন নিউক্লিয়ার থ্রেটের কাছে, কোন নিউক্লিয়ার ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না, তিনি নরেন্দ্র মোদী। যিনি মাটি থেকে অন্তরিক্ষ পর্যন্ত ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তাকে সুরক্ষিত করেছেন, ভারতবর্ষের আত্মমর্যাদাকে প্রতিষ্ঠিত করেছেন, ভারতীয় অস্মিতা স্বাভিমানকে নতুন করে বিশ্বের অঙ্গনে তুলে ধরতে সমর্থ হয়েছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি গ্রামের একজন প্রান্তিক মহিলার চোখের জল উজালা প্রকল্পের মধ্যে দিয়ে মোছাতে পেরেছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি কোভিড উত্তরকালে আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিতে পেরেছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি তির্যক মন্তব্য এবং বহু উপহাসের মধ্যে দিয়েও ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের সামনে দুটো ভ্যাকসিন দেশে তৈরি করে আনতে পেরেছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি কোভিড উত্তরকালে মানুষকে সচেতন করে দেখিয়েছেন যে শুধু দেশ, নিজের দেশ নয়, পৃথিবীর একশো কুড়িটা দেশকে যিনি ওষুধ দিয়ে সাহায্য করেছেন, সাহায্য করাতে উদ্বুদ্ধ করেছেন অন্যান্য ব্যবসায়ী ক্ষেত্রকে, তিনি নরেন্দ্র মোদী। যিনি মেক ইন ইন্ডিয়ার মধ্যে দিয়ে প্রমাণ করছেন যে যে ভারতবর্ষ একদিন শূন্য আবিষ্কার করেছিল, যে ভারতবর্ষ জ্যামিতি শিখিয়েছে, ট্রিগোনোমেট্রি শিখিয়েছে, যে ভারতবর্ষ বায়োনোমিয়াল ক্যালকুলাস শিখিয়েছে, যে ভারতবর্ষ সারা পৃথিবীর মানুষকে গ্রামার শিখিয়েছে, ব্যাকরণ শিখিয়েছে, আজকে সেই ভারতবর্ষের মানুষ, সেই ভারতবর্ষের তরুণ প্রজন্ম কেন আজকে শুধুমাত্র বিদেশে চলে যাবে? এই দেশ তাদের কর্মক্ষেত্র হতে পারে। আজকের দিন কোনো রাজনৈতিক দিন নয়, আজকের দিন নরেন্দ্র মোদীর সাফল্যকে মানুষের সামনে তুলে ধরার দিন। আজকের দিন তাকে শুভেচ্ছা অভিনন্দন জানানোর দিন, তার স্থিত অবস্থান থেকে তিনি যত প্রকল্প এর মধ্যে তুলে ধরেছেন মানুষের সামনে, এবং কোভিড কালেও তার কোনো প্রকল্পকে বন্ধ তিনি করতে দেননি। আজকে সেই নরেন্দ্র মোদীর পঁচাত্তরটি প্রকল্পকে আজকে এক্সিবিশনের মধ্য দিয়ে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আজকে নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উদযাপন করছেন, সেই মাটিটার কথাও মনে রাখতে হবে। আমার ডেপুটি ডিরেক্টর একটু আগে বললেন যে এশিয়ার সবচেয়ে প্রাচীন, এশিয়ার সবচেয়ে বৃহৎ মিউজিয়াম হচ্ছে আমাদের এই ইন্ডিয়ান ন্যাশনাল মিউজিয়াম। আজকে আমাদের একটু দূরে গঙ্গা পেরিয়ে আরেকটি প্রতিষ্ঠান আছেন, Acharya Jagadish Chandra Bose botanical garden, Indian botanical garden. আজকে এখনো যদি এখানে আগ্রাসন হয়নি, কিন্তু আজকে শিবপুর বোটানিক্যাল গার্ডেনের ভিতরের বহু অংশ দখল হয়ে গেছে ইলিগাল ইমিগ্রেন্টসদের দ্বারা। আজকে কলকাতার মানুষকে, বাংলার মানুষকে সে সম্পর্কে সচেতন হতে হবে। আমরা নরেন্দ্র মোদীকে চিনি উন্নয়নের মধ্যে দিয়ে। নরেন্দ্র মোদী বিশ্বাস করেন স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তি, In this society everyone ought to have the same opportunity for obtaining wealth, education and knowledge. Freedom in all matters. আজকে এই স্বপ্নকে নিয়ে যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পথকে পরিচালিত করেছেন, যিনি বারবার তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখিয়েছেন, স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করে তিনি দেখিয়েছেন। আজকে সারা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছে যে ষাটের বেশি সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টকে বন্ধ না করে বিনা পয়সায় কোভিড ভ্যাকসিন দিয়ে আশি কোটি মানুষের কাছে রেশন পৌঁছে দেবার পরেও একটা দেশ পৃথিবীর সর্বোচ্চ জিডিপি কি করে ধরে রাখতে পারে? আজকে আমাদের অর্থনৈতিক বৃদ্ধি নিয়ে যখন আমরা কলকাতায় দাঁড়িয়ে আলোচনা করছি, যখন আবার আমি বলছি সেই ডেপুটি ডিরেক্টরের কথা, যেদিন এই মিউজিয়াম তৈরি হয়েছিল সেদিন ট্রেড অ্যান্ড কমার্সে বেঙ্গলের পার্টিসিপেশন ছিল প্রায় তিরিশ শতাংশ, আজ আজ তা কমে দাঁড়িয়েছে তিন শতাংশে। আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বহু মানুষকে বক্তৃতা দিতে শুনি, বাংলাকে গুজরাট হতে দেব না, কারণ নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, নরখাদক সেই নরেন্দ্র মোদী আজকে যাকে পৃথিবীর মানুষ একজন বিকাশ পুরুষ হিসেবে দেখছেন। কারণ আজকের পৃথিবীর রাজনীতির পরিভাষা বদলে গেছে। Today's religion is democracy and today's politics is development, and words and work of Narendra Modi is testimony to this. আজকে তিনি প্রমাণ করতে পেরেছেন। আজকে সেই গুজরাটের এফডিআই হচ্ছে থার্টি নাইন পয়েন্ট সিক্স, আর পশ্চিমবঙ্গের এফডিআই হচ্ছে পয়েন্ট সিক্স। ব্যবধান এতটাই, এই ব্যবধানকে আমাদের মোছাতে হবে। আমরা এই জাদুঘরে দাঁড়িয়ে তার পঁচাত্তরটা কর্মকাণ্ডকে তুলে ধরছি, কিন্তু একজন কলকাতাবাসী হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের ভাবতে হবে যে ব্রিটিশ চলে যাওয়ার সময়ও আমাদের কন্ট্রিবিউশন ছিল টোয়েন্টি সেভেন পার্সেন্ট। আমরা শিক্ষায় শিল্পে এগিয়েছিলাম, আর আজকে flight of intellect, flight of capital অব্যাহত, আমরা তাকে আটকে রাখতে পারছি না। আমাদের শিল্প বান্ধব পরিস্থিতি চাই, শিল্পে আমাদের সুষ্ঠু প্রতিযোগিতার বাতাবরণ চাই। কৃষি শিল্পের সহাবস্থান নয়, জমি যদি অধিগ্রহণ করা হয় সেই জমিতে সেই শিল্পে তৈরি হবার পরে আজকে সেখানে কৃষকের অংশীদারিত্ব চাই। আমরা চাই আগামী এক বছরের মধ্যে মানুষ নতুন কলকাতাকে দেখতে পাক। আমরা চাই আবার এখানে বিনিয়োগ আসুক, কারণ আমাদের সমুদ্র আছে, আমাদের নদী আছে, আমাদের মেধা আছে, আমাদের পয়সা আছে, আমাদের শিক্ষা আছে, আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে, আমাদের প্রথম বিশ্বের দরজা আছে। আমাদের মাটির তলায় অশোকনগরে আমরা তেলের ওপরে ভাসছি। We are sitting on the hotbed of oil. Ashoknagar, রানাঘাটে প্রচুর পরিমাণে প্রাক আমাদের তেল এবং ন্যাচারাল গ্যাসের সন্ধান পাওয়া গেছে। আমাদের পুরুলিয়ায় রেয়ার আর্থ মিনারেল, যার আনুমানিক অঙ্ক হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, যেটা নিলাম হলে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক চেহারাটা কিছুটা বদলে যাবে, কিন্তু এই সরকার সেখানে পার্টিসিপেট করছে না। রানাঘাটে নতুন তেলের খনি পাওয়া গেছে। কোন রাজ্য থেকে তেল বার করে আনতে গেলে প্রধানমন্ত্রী তিনবার চিঠি দিয়েছেন তার দপ্তর থেকে যে রাজ্য সরকারকে পিএমএল দিতে হয়, পেট্রোলিয়াম মাইনিং লিজ। এখনো পর্যন্ত রাজ্য সরকার তা প্রোভাইড করেনি। Geographical Survey of India report submit করেছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ডে huge presence of manganese ores, but it requires joint action, participation of the state government. রাজ্য সরকার সেখানে এগিয়ে আসছেন না। নরেন্দ্র মোদীর যার পঁচাত্তর বছর আজকে আমরা এখানে উদযাপন করছি, তিনি আমাদের ভারতবাসীর সামনে দেখিয়েছেন যে একটা সময় ছিল পাকিস্তান আমাদের সৈন্যদের মাথা কেটে ভারতবর্ষকে ভেট পাঠাতো, আর আমরা আমরা ফাইল নিয়ে আন্তর্জাতিক আঙিনায় আমাদের প্রতিবাদ থেকে রেজিস্টার করাতাম। কিন্তু এটা নতুন ভারত, নতুন প্রজন্মের চোখ দিয়ে দেখা নতুন ভারত। এই ভারত প্রত্যাঘাত করতে জানে, এই ভারত এলওসি পার করে সমস্ত সন্ত্রাসবাদীর ঘাঁটি গুড়িয়ে দিতে পারে। এই ভারত দুদিনের মধ্যে পাকিস্তানকে প্রধানত করিয়ে দিতে পারে, এই ভারত কার চাপের কাছে মাথা নত করবে না। আমরা বাংলা এবং বাঙালি দীর্ঘদিন ধরে বামপন্থীদের বক্তৃতা শুনেছি। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের চাপের কাছে মাথা নত করে ভারত সরকারের বাজেট তৈরির বিরোধিতা করুন। ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশাবলী মেনে নিয়ে ভারতের শ্রমনীতি, ভারতের শিল্পনীতি যারা পরিচালিত করছে তার বিরুদ্ধে বামপন্থীদের শক্তিশালী করুন। নরেন্দ্র মোদীর স্লোগানে নয়, বক্তৃতায় নয়, নিজের শরীরী ভাষা দিয়ে আর নিজের কলম দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে ভারত পারে, ভারত পারবে। আমেরিকার পঞ্চাশ শতাংশ যে ট্যাক্সের ইম্পোজিশন, তার পাল্টা নিয়ে এসেছেন স্বদেশী। একশো কুড়ি কোটি থেকে একশো চল্লিশ কোটির দেশ, তিরিশ শতাংশ মানুষের হাতে প্রবল ক্রয় ক্ষমতা, এত বড় বাজারকে অস্বীকার করে পৃথিবীর কোন অর্থনীতি, কোন দেশ বেঁচে থাকতে পারবে না। নরেন্দ্র মোদীর স্লোগান ভোকাল ফর লোকাল। আমাদের পশ্চিমবঙ্গের যে শিল্প আছে তাকে উজ্জীবিত করতে হবে। হাওড়ার বেনারস রোড, বেলিলিয়াস রোড, যাকে রার অফ ইন্ডিয়া বলা হতো, আজকে তাকে পুনর্জীবিত করতে হবে। আমাদের মুর্শিদাবাদ সিল্ক, আমাদের বিষ্ণুপুরের বালুচরি নতুন করে নিয়ে আসতে হবে মানুষের সামনে। যেখানে যা তৈরি হয় তাকে এমফাসাইজ করুন। প্রধানমন্ত্রী আহ্বান জানাচ্ছেন যে আমরা আজকে টপ অর্ডারের মেকানিক্যাল ওয়াচ তৈরি করছি। আজকে বিভিন্ন নতুন ঘড়ির কোম্পানি পর্যন্ত আসছে যারা দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে মেকানিক্যাল ওয়াচ দিতে পারছে। আজকে পৃথিবীর যে কোনো পণ্য সামগ্রী আজকে গুণগত মানের দিক থেকে আজকে আমার দেশ তার সঙ্গে প্রতিযোগিতা করতে চায়। আমরা শিল্পের সুস্থ প্রতিযোগিতা চাই, আমরা বিদেশি বিনিয়োগ চাই, কিন্তু একই সঙ্গে আমরা ভারতে তৈরি হওয়া পণ্যের উৎপাদন বৃদ্ধি করতে চাই। এই স্বপ্ন দেখিয়েছেন নরেন্দ্র মোদী। একাধারে তিনি যেমন ভারতীয় শিল্পপতিদের উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন, is of doing বিজনেসের কথা বলছেন, সিঙ্গেল উইন্ডো সিস্টেমের কথা বলছেন, রেড টেপিজম থেকে মুক্ত ভারতীয় অর্থব্যবস্থার কথা বলছেন, অন্যদিকে দরিদ্র প্রান্তিক মানুষকে বিনা পয়সায় রেশন, উজালা গ্যাসের মধ্যে দিয়ে, কৃষককে কৃষক সম্মান নিধির মধ্যে দিয়ে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষকে সর্বস্তরে তিনি সাহায্য করছেন। আমেরিকার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে মোদিজি বলে দিয়েছেন, এই ভারত নতুন ভারত, এই ভারত ভারতবর্ষের কৃষকের সঙ্গে, ভারতবর্ষের মৎস্যজীবীদের সঙ্গে, ভারতবর্ষের অসংগঠিত ক্ষেত্রের ছোট ছোট ব্যবসায়ীদের সঙ্গে, তাদের স্বার্থের সঙ্গে সমঝোতা করবে না।
একদিন যারা নরেন্দ্র মোদীর ভিসা বাতিল করেছিলেন, আজকে তারাই পরবর্তীকালে তার পায়ের তলায় বিছিয়ে দিয়েছিলেন লাল কার্পেট। তারাই মোদি মোদি ধ্বনি দিয়ে আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় অস্মিতার কাছে, ভারতীয় স্বাভিমানের কাছে, ভারতের নিজস্ব চেতনার কাছে। আমরা সত্তরের দশক থেকে বলেছি যে আমরা বাইপোলার ওয়ার্ল্ড নয়, আমরা মাল্টিপোলার ওয়ার্ল্ড চাই। আমরা বসুধৈব কুটুম্বকমের সাথে সাথে আমাদের নিউক্লিয়ার শক্তিকে আরো শক্তিশালী করতে চাই। আমরা নিউক্লিয়ার রিঅ্যাক্টর চাই, আমরা নিউক্লিয়ার ক্ষেত্র থেকে বিদ্যুৎ চাই। আমরা অপ্রচলিত শক্তিকে আরো বেশি করে মানুষের সামনে তুলে আনতে চাই। পিএম সূর্যঘর প্রকল্প, যা বহু মানুষের নিভন্ত চুল্লিতে যেরকম আগুন দিয়ে দিয়েছেন একবার উজালার মধ্যে দিয়ে, তেমন আবার সূর্যঘর প্রকল্পের মধ্যে দিয়ে বাড়িতে বাতি জ্বালানোর ব্যবস্থা করেছেন নরেন্দ্র মোদী। এই রাজ্যে যা বাস্তবায়িত হচ্ছে না, কোনো এক অজ্ঞাত কারণে অদৃশ্য অঙ্গুলি হেলনে সূর্যঘর প্রকল্প, পিএম সূর্যঘর প্রকল্প পশ্চিমবঙ্গে নেই। আজ বিশ্বকর্মা পুজো, আকাশে ঘুড়ি, শ্রমিক মালিক সংঘর্ষ নয়, শ্রমিক মালিক সমন্বয়, একটা নতুন বার্তা যায় আজকের দিনে। আর সেই আজকের দিনের বিশ্বকর্মা পুজোর দিনে জন্ম নেওয়া নরেন্দ্র মোদী, তিনি তার জীবন থেকে শিক্ষা নিয়ে প্রান্তিক স্তর থেকে তার এই উত্তরণ একটা রূপকথার কাহিনীর মতো। তিনি তার অতীতকে ভোলেননি, ভোলেননি তার স্টেশনকে, ভোলেননি তার পরিবারের অন্য আত্মজদের। তাই তিনি এনেছিলেন বিশ্বকর্মা যোজনা, যেটা অসংগঠিত শ্রমিকের ক্ষেত্রে, যারা জুতো সেলাইয়ের কাজ করেন, ছুতোর মিস্ত্রির কাজ করেন, বাড়ি গন্ডগোল হলে যাদের আপনারা পৌঁছে যায়, প্রচন্ড গরমে যখন আপনার এসি আর আপনাকে শীততাপ নিয়ন্ত্রিত অবস্থায় রাখতে পারে না, সেই ছোট ছেলেটি দৌড়ে গিয়ে যে সেই মেশিনটি খুলে ফেলে ঠিকঠাক করে সারিয়ে দেয়, তাদের জন্য তিনি এনেছিলেন পিএম বিশ্বকর্মা যোজনা। কিন্তু দুঃখের সঙ্গে এটাই জানাতে হচ্ছে, সেটা বাস্তবায়িত করা যায়নি, করা যায়নি এ রাজ্যে। কারণ এখানকার রাজনীতি মোদী বিরোধিতার রাজনীতি, বিভাজনের রাজনীতি। এই রাজনৈতিক সমাজ থেকে আমাদের মুক্তি পেতে হবে। আমরা সমস্ত মানুষের কাছে গিয়ে বার্তা দিই নরেন্দ্র মোদীকে সামনে রেখে, অপেক্ষা করুন আর ন মাস, সন্তান ভূমিষ্ঠ হবে। এই আর বারবার বাংলার মানুষ বাংলাকে আর পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না। আজকে এটা কোনো রাজনীতির কথা নয়। শ্রীমতী ইন্দিরা গান্ধী জন্ম দিয়েছিলেন বাংলাদেশের, দেশের বিপর্যয়, দেশের চ্যালেঞ্জের সামনে কোনোদিন নরেন্দ্র মোদীর পূর্বসূরি অটল বিহারী বাজপেয়ী কোনো রাজনীতির কথা বলেননি। ইন্দিরা গান্ধীকে দেবী বলে সম্বোধন করে বলেছিলেন যে সমস্ত বিরোধীদের উচিত প্রত্যেকটা অস্ত্র তার হাতে তুলে দেওয়া, দেশের এই সংকটময় মুহূর্তে তিনি সমাধান করবেন। জন্ম দিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশের। আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা বাংলা ভাষা নিয়ে আমরা কত গর্ব করেছি। আমরা বুক ঠুকে দাবি করেছিলাম বাংলা ভাষার তেজে একটা নতুন রাষ্ট্র তৈরি হয়েছে। কি দেখতে পেলাম আমরা? ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরিতে আগুন, সত্তর হাজার বই পুড়ে ছাই হয়ে গেল। অর্থাৎ একটা নির্দিষ্ট মানসিকতা, তারা গ্রিসের সিটি অফ আলেকজান্ড্রিয়ার পৃথিবীর সবচেয়ে প্রাচীন লাইব্রেরিকে যারা জ্বালিয়ে দিয়েছিল, যারা বিক্রমশিলা, তক্ষশিলা, নালন্দাকে ধ্বংস করেছিল, যারা তারাই কিন্তু এই ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরিতে আগুন লাগালো। তারাই মুর্শিদাবাদে আজকে তারাই স্কুলের ছোট ছোট বাচ্চাদের বইতে আগুন লাগিয়ে দিল, তারাই মহেশতলায় আগুন জ্বালালো। এই আগুন আমাদের নেভাতে হবে। আগুন, আগুনের শিখার মধ্যে দিয়ে, ভাতৃহত্যার মধ্যে দিয়ে কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। তাই আজকের দিন সমস্ত ধর্মীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে বিশ্বকর্মা পুজোর দিন এবং পৃথিবীর বিকাশ পুরুষ, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি নতুন করে পৃথিবীকে শান্তির বার্তা দিচ্ছেন, যা দীর্ঘদিন ধরে আমাদের দেশে যা শাশ্বত, যা সনাতন, যা আমাদের বহমানতায় জীবিত আছে, তাই বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে যিনি সারা পৃথিবীকে বার্তা দিয়েছেন, আজকে তার শুভ জন্মদিনে আসমুদ্র হিমাচলের মানুষ, তার দলের কর্মীরা, তার তাকে যারা ভালোবাসেন, তাকে যারা সমালোচনা করেন, আজকে সকলেই তার কথা স্বীকার করছেন। তাই তাদের সমস্ত শুভানুধ্যায়ীদের কাছে, আমাদের সমস্ত কর্মী বন্ধুদের কাছে, যারা কচ্ছ থেকে কন্যাকুমারী পর্যন্ত, সোমনাথ থেকে গুয়াহাটি পর্যন্ত আজকের এটাকে আয়োজন করেছেন, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু দেশে নয়, দেশের বাইরে ভারতীয় ডায়াসপোরা যেখানে আছে, তারা সবাই আজকে নরেন্দ্র মোদীর এই দিনকে, তার পঁচাত্তরতম দিন থেকে আরেকটি নতুন ভারতের, শক্তিশালী ভারতের, স্বাভিমানী ভারতের সূচনা দেখছেন, যে ভারত সকলের জন্য শান্তি নিয়ে আসতে পারে, যে যার স্বপ্ন পশ্চিমবঙ্গে আবার নতুন করে সামাজিক এবং রাজনৈতিক বহুত্ববাদকে প্রতিষ্ঠিত করতে পারে, প্রত্যেক রাজনৈতিক দলকে কথা বলার সুযোগ করে দিতে পারে। আজকে তার এই এক্সিবিশনে সবাই সামিল হবেন। আজকের দিনের অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।